বন্ধুরা, মুসলিম বিশ্বের মিসাইলের ভান্ডার বলা হয় পাকিস্তানকে। দেশটির হাতে রয়েছে বিভিন্ন রেঞ্জের অসংখ্য মিসাইল, যার মধ্যে অনেক মিসাইল দিয়ে পারমাণবিক হামলা করা সম্ভব। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীকে মিসাইল তৈরিতে সহযোগিতা করার ঘোষণা দিয়েছেন পাকিস্তান। 2023 সালের জুন মাসে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বপ্রথম মিসাইল তৈরির উদ্যোগ হাতে নিয়ে থাকে। তবে প্রযুক্তিগত ও কারিগরি সক্ষমতার অভাবে সেই উদ্যোগ থমকে যায়। তবে সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী আবারও মিসাইল তৈরির উদ্যোগ গ্রহণ করেছে। এজন্য বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর পাকিস্তানের কাছে সহযোগিতা চেয়েছে। আর বাংলাদেশ সেনাবাহিনীর এই আহ্বানে ইতিবাচকভাবে সাড়া দিয়েছে পাকিস্তান। আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তানের সেনাবাহিনীর উচ্চ ক্ষমতা সম্পন্ন একদল মিসাইল বিশেষজ্ঞ গাজীপুরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর অর্ডিন্যান্সের ফ্যাক্টরিতে আসতে পারেন। পাকিস্তানের এই মিসাইল বিশেষজ্ঞরা বাংলাদেশ সেনাবাহিনীর ডিফেন্স টেকনোলজিস্টদের আধুনিক মিসাইল তৈরিতে কারিগরি সহযোগিতা করবেন। বাংলাদেশ সেনাবাহিনী চাইলে পাকিস্তানের এই মিসাইল ভান্ডারকে কাজে লাগাতে পারে, কারণ বাংলাদেশের পক্ষে খুব সহজেই পাকিস্তান থেকে মিসাইল তৈরি প্রযুক্তি পাওয়া সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী এই সুযোগ গ্রহণ করলে দেশের মিসাইল ভান্ডার সমৃদ্ধ হবে। পাকিস্তান শক্তিশালী মিসাইল ভান্ডার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দেশ হচ্ছে পাকিস্তান, যে কারণে বাংলাদেশকে পাশে চায় উভয় দেশ। বর্তমানে ভারতের সাথে কোনো প্রতিবেশী দেশের সম্পর্ক তেমন ভালো নেই। শেখ হাসিনার পতনের পর থেকে ভারত দক্ষিণ এশীয় অঞ্চলে বন্ধুহীন রাষ্ট্র হয়ে গেছে। ভারতকে শত্রু হিসেবে বিবেচনা করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ। তাই পাকিস্তান চায় বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, কারণ বাংলাদেশ সামরিক দিক থেকে শক্তিশালী হলে ভারত চাপে থাকবে। যে কারণে বাংলাদেশকে আধুনিক সমরাস্ত্র দিতে আগ্রহী পাকিস্তান সেনাবাহিনী। এর পূর্বে বাংলাদেশকে একাধিকবার আধুনিক সমরাস্ত্র ক্রয়ের প্রস্তাব দিয়েছে পাকিস্তান, তবে হাসিনা সরকার ভারতের চাপের কারণে গ্রহণ করেনি। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর আবারও পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক বৃদ্ধি করতে চলেছে বাংলাদেশ। তাই বাংলাদেশ চাইলে পাকিস্তান অবশ্যই মিসাইল তৈরির প্রযুক্তি নিয়ে সহযোগিতা করবে। পাকিস্তান এই মুহূর্তে অসংখ্য মিসাইল তৈরি করলেও বাংলাদেশের জন্য সবগুলো উপযুক্ত নয়। পাকিস্তানের নিকট সর্বোচ্চ প্রায় ৫,০০০ কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এত বেশি রেঞ্জের মিসাইল দরকার নেই, কারণ বাংলাদেশ থেকে ভারতের রাজধানী দিল্লির দূরত্ব ১৮৭৭ কিলোমিটার। ভারত ও মিয়ানমারকে কভার করতে সর্বোচ্চ ২,০০০ কিলোমিটার রেঞ্জার মিসাইল বাংলাদেশের জন্য যথেষ্ট হবে। এর জন্য পাকিস্তানের শাহিন ১ ব্যালিস্টিক মিসাইল হবে বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকর মিসাইল। পাকিস্তান সেনাবাহিনীর শর্ট রেঞ্জ মিসাইল হিসেবে Shaheen ১ অপারেট করে। এর রেঞ্জ ২,০০০ থেকে ২৫০০ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। ২০১২ সালে এই মিসাইল সার্ভিসে আনে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের এই মিসাইলকে ধ্বংস করা প্রায় অসম্ভব, কারণ Shaheen ১ মিসাইলটি শব্দ থেকে ১২ গুণ দ্রুত উঠতে পারে, যার ফলে ভারতের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলকে ধ্বংস করতে পারবে না।
Shaheen এক মিসাইলের রেঞ্জের আওতায় ভারতের বড় বড় শহরগুলো, যার ফলে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই ভারতের বড় বড় শহরগুলোকে টার্গেট করে হামলা চালাতে পারবে। একটি দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হচ্ছে ওই দেশের শহর, আর প্রতিপক্ষ যখন শহরকে টার্গেট করে হামলা চালায় তখন শত্রুর মনোবল ভেঙে যায় এবং ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। Pakistan-এর Shaheen এক মিসাইল ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। প্রতিপক্ষের সামরিক ঘাঁটিতে এই 2 থেকে 3টি মিসাইল হামলা করলেই পুরো সামরিক ঘাঁটি প্রায় ধ্বংস হয়ে যাবে। পাকিস্তান থেকে শুধু ব্যালিস্টিক মিসাইল ক্রয় করা সম্ভব এমনটা নয়, এর পাশাপাশি বাংলাদেশের জন্য Pakistan-এর Babar cruise missile একটি গেম চেঞ্জার অস্ত্র হতে পারে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক ক্রুজ মিসাইল হচ্ছে বাবর। এই মিসাইল সকল প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করা সম্ভব, অর্থাৎ এটি একটি মাল্টি রোল ক্রুজ মিসাইল, যা বাংলাদেশ নৌবাহিনীর জন্য Babar cruise missile সবচেয়ে কার্যকরী হবে। Pakistan-এর নৌবাহিনীর সাবমেরিন এবং যুদ্ধ জাহাজ থেকে এই ক্রুজ মিসাইল অপারেট করে, তাই সাবমেরিন এর জন্য এই ক্রুজ মিসাইল অধিক কার্যকরী হবে। বাবর 3 ক্রুজ মিসাইলের রেঞ্জ সর্বোচ্চ 900 কিলোমিটার পর্যন্ত। প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ বন্দর নগরী ধ্বংস করতে এই মিসাইল অত্যন্ত কার্যকর। এছাড়া ক্রুজ মিসাইল একটি কৌশলগত অস্ত্র, যে কোনো দেশের জন্য ক্রুজ মিসাইল ক্রয় করা অত্যন্ত কঠিন, কারণ পশ্চিমা দেশগুলো 300 কিলোমিটারের বেশি রেঞ্জের মিসাইল বিদেশে রপ্তানি করে না। সেক্ষেত্রে Pakistan-এর এই মিসাইল একটি আদর্শ হতে পারে। ভারত মহাসাগরে ইন্ডিয়ান নেভি Pakistan-এর সাবমেরিনকে সমীহ করে চলে, যার একমাত্র কারণ Babar cruise missile. ভারতের বন্দর নগরীর জন্য হুমকি এ ক্রুজ মিসাইল। এ ক্রুজ মিসাইলের মূল্য কম হবার কারণে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বড় সংখ্যক ক্রয় করতে পারবে, কারণ পাকিস্তান ভারতকে চাপে রাখতে বাংলাদেশের কাছে এই মিসাইল বিক্রি করবে। বাংলাদেশের নিরাপত্তার জন্য বর্তমানে এই দুই মিসাইল যথেষ্ট। বাংলাদেশের নিকট এই দুইটি ক্রুজ মিসাইল থাকলে ভারত কখনোই বাংলাদেশের উপর আক্রমণ করার সাহস পাবে না, কারণ বাংলাদেশ ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা করলে ভারত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। Pakistan-এর সাথে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই বিভিন্ন আধুনিক সমরাস্ত্র পেতে পারে, যেটি দিয়ে পাল্টা হামলা চালানোর সক্ষমতা অর্জন করতে পারে বাংলাদেশ। পাকিস্তান যত শক্তিশালী হবে, বাংলাদেশের নিরাপত্তা তত শক্তিশালী হবে, কারণ Pakistan-এর সাথে বাংলাদেশের নিরাপত্তা অঙ্গাঙ্গিভাবে জড়িত। Pakistan-এর মিসাইল ভান্ডার পরোক্ষভাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করে, কারণ পাকিস্তান যত বেশি শক্তিশালী হয়, বিপরীতে ভারত তত বেশি চাপে থাকে, যার কারণে বাংলাদেশের দিকে নজর দেওয়ার সময় পাবে না ভারত। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিতে Pakistan-এর মিসাইল ভান্ডার কাজে লাগানো এখন সময়ের দাবি। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, পাকিস্তান থেকে মিসাইল তৈরির প্রযুক্তিগত সহযোগিতা পেতে বাংলাদেশের কি আরও কূটনৈতিক তৎপরতা শুরু করা উচিত? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।